আদর্শ মা হতে গেলে চারটি জিনিস লাগবে। আমরা অনেকেই কিন্তু মা হই, অনেক নারীরা মা হন, কিন্তু তারা আদর্শ মা হতে পারেন না। মনে রাখবেন, সন্তান জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, সন্তান জন্ম দিলেই কিন্তু বাবা হওয়া যায় না। আদর্শ মা হতে হবে, আদর্শ বাবা হতে হবে। বিশেষ করে যেহেতু বাবারা বাহিরে থাকেন, কাজে ব্যস্ত থাকেন, একজন সন্তান ছোট্টকাল থেকে তার মায়ের কাছেই বড় হয়, মায়ের কাছেই। কেননা একজন সন্তানের সবচেয়ে বড় বিদ্যালয় হচ্ছে তার মা। তার মায়ের কাছ থেকে সে সব কিছু শিখতে পারে। এজন্য প্রত্যেকটা ঘরে ঘরে মায়েরা যারা আছেন তাদেরকে আদর্শবান হতে হবে। এই আদর্শ মা হতে চারটি জিনিস লাগে। এটা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়েছেন। একবার এক যুদ্ধ থেকে ফেরার পথে মদিনার কাছাকাছি যখন চলে এসেছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে আমাদেরকে এখানেই থাকতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নতুন বিবাহ করেছি, আমাকে যাওয়ার অনুমতি দেন, আমাকে পারমিশন দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, তুমি বিয়ে করেছো, তুমি কি বাকেরা বিয়ে করেছো নাকি সাইয়্যিবা বিয়ে করেছো? অর্থাৎ তুমি কি যুবতী নারী অর্থাৎ রমণী বিয়ে করেছো, নাকি বিবাহিত নাকি অবিবাহিত তালাকপ্রাপ্ত মেয়ে বিয়ে করেছো, বিবাহিত নাকি অবিবাহিত? জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহিত তালাকপ্রাপ্ত একজনকে বিয়ে করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? তুমি তো একজন রমণীকে বিয়ে করতে পারতে, তুমি যে এমন একজন নারীকে বিয়ে করতে পারতে যার সাথে তুমিও খেলাধুলা করতে, সেও তোমার সাথে দুষ্টুমি করতো, এতে তুমি বেশি মজা পেতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদ যুদ্ধের সময় আমার বাবা মারা গেছে আমার 9 জন বোন রেখে। এখন আমার বোনদের বয়সে যদি কোনো মেয়েকে আমি বিয়ে করি, তাহলে সে আমার বোনদের সাথে মিশে যাবে, আমার বোনদের দেখাশোনা করতে পারবে না। আমার বোনদেরকে দেখাশোনা করতে পারবে এবং তার ভিতরে কিছু গুণ আছে, এই গুণগুলো যদি সে পরিপূর্ণভাবে আমার বোনদের উপরে প্রয়োগ করে, তাহলে আমার বোনরাও সে ভালো করে পরিপাটি করে রাখবে এবং আমার বোনরাও একজন ভালো আদর্শ ভাবির কাছ থেকে মায়ের ছোঁয়া পেয়ে তারপরে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক আছে, তুমি ভালো কাজ করেছো। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু চারটি কথা বলেছিলেন। এক নাম্বার, আদর্শ মা হতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে সন্তানকে বিদ্যা শিক্ষা দিতে হবে, সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে হবে। ধর্মীয় শিক্ষা যদি কোনো সন্তান তার মায়ের কাছ থেকে না পায়, প্রথমেই তার মায়ের কাছ থেকে পেতে হবে। এজন্য মাকেও আগে অনেক কিছু জানতে হবে। এখন বর্তমান যুগের মায়েরা সূরা ফাতিহাও সুন্দর করে পড়তে পারে না, টিকটক বানাতে পারে, গুগল চালাতে পারে, ইউটিউব চালাতে পারে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু মায়েরা এখন সুন্দর করে সূরা ফাতিহা পড়তে পারে না, শুদ্ধ করে সূরা ইখলাস পড়তে পারে না। এজন্য সন্তানদের সর্বপ্রথম যে বিদ্যালয়, সেখান থেকে যদি এই সূরাগুলো সে মুখস্থ করতে পারে, সূরা ইখলাস, সূরা ফাতিহা এবং সূরা ফালাক, সূরা নাস, এগুলো যদি সে ছোটবেলায় মুখস্থ করতে পারে, তাহলে সারা জীবন নামাজে এই সূরাগুলো পড়বে, মায়েরা সারা জীবন এই নামাজের সওয়াব পেতে থাকবে। এজন্য ছোট্টবেলা থেকে তাকে বিদ্যা শিক্ষা দিতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে। 2 নাম্বার, আদর্শ মা হতে গেলে তাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, তাকে আদব শিক্ষা দিতে হবে। বর্তমান যুগের অনেক মায়েরা সন্তানদেরকে আদর্শ শিক্ষা দিতে পারে না, আদব শিক্ষা দিতে পারে না, শিষ্টাচার শিক্ষা দিতে পারে না, তাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে। 3 নাম্বার হচ্ছে, আদর্শ মা হতে গেলে সন্তানদেরকে পরিপাটি করে গুছিয়ে তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা শিক্ষা দিতে হবে, তাদেরকে পরিপাটি রাখতে হবে। দুঃখজনক হলেও সত্য, এখন অনেক মারাই এটা করতে পারে না। বিশেষ করে মেয়েটা হেজাব পড়ছে কিনা, মেয়েটা ছোট্টবেলা থেকে গেঞ্জি টি শার্ট পরতে পরতে বড় হওয়ার কারণে সেই মেয়েটা দেখা যাচ্ছে পরবর্তী সময় আর পর্দা করে না। এজন্য ছোট্টবেলা থেকে মায়ের কাছ থেকে ওই শিক্ষা নিতে হবে, মেয়েটা হিজাব করতেছে কিনা, অথবা সেই ছেলেটা সুন্দর করে নবীর সুন্নাহ অনুযায়ী চুল কাটতেছে কিনা, সে কার স্টাইলকে ফলো করছে, মেসি নেইমারকে ফলো করতেছে কিনা, এই বিষয়ে যদি মা খেয়াল না করে, তাহলে কিন্তু পরবর্তী সময় সে সন্তানদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারে না। এজন্য সন্তানদেরকে ভালো করতে হলে মা বাবাকে আগে ভালো হতে হবে এবং আদর্শ মা হওয়ার জন্য পরিপাটি শিক্ষা দিতে হবে। এবং 4 নাম্বার হচ্ছে সন্তানদেরকে পাহারা দিতে হবে। সন্তান কে কোথায় যাচ্ছে, আমার সন্তানটা রাত 12টার সময় কেন ঘরে আসবে, সে কেন সন্ধ্যার পরে বাইরে বের হবে, এই বিষয়ে মা খেয়াল রাখবে। যেহেতু বাবা অনেক রাতে বাসায় ফিরে, সারা দিন সে কাজ করে, সারা রাত অনেক বাবারা কাজ করেন, সুতরাং মা বাসায় থাকেন, মা এই বিষয়গুলো খেয়াল করবেন। সুতরাং মা হতে গেলে এই চারটি জিনিস অবশ্যই ফলো করতে হবে। সন্তানদেরকে বিদ্যা শিক্ষা দিতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে, তাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে, তাকে অবশ্যই পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, এই শিক্ষা তাকে দিতে হবে। এবং 4 নাম্বার তাকে পাহারা দিতে হবে, সে কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, এ বিষয়ে মাকে খোঁজ খবর রাখতে হবে। তাহলেই সে একজন আদর্শ মা হতে পারবে।